আমি কিন্তু এই কথাটা প্রায় শুনতেই থাকি যে সকালের খাবার খেতে হয় রাজার মতো করে। সত্যি কিন্তু সকালের খাবারটা যদি ভালো হয় না, তাহলে কিন্তু মুড ভালো থাকে, সারা দিনটাই কিন্তু ভালো কেটে যায়। সকালে আজকে আমি খুব সুন্দর একটা হেভি ব্রেকফাস্ট বানাচ্ছি। এটা খেলে আপনাদের অনেকক্ষণ ধরে কিন্তু খিদার অনুভব হবে না। খুবই সুন্দর, খুবই ইউনিক, আর বানাতে চটজলদি হয়, খেতে তো ডিলিশিয়াস হয়েছে। তো দেখতেই পেরেছেন আমি এখানে নিয়ে নিয়েছি আটা। আটাতে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর চিলি ফ্লেক্স এক চামচ, এক চামচ ভাজা জিরের গুঁড়োটাকে আমি ক্রাশ করে নিয়েছি, মানে আমি জিরেটাকে হালকা টেলে ক্রাশ করে নিয়েছি, এক চামচ ঘি আর অনেকগুলো ধনেপাতা কুচি। আমি গোটা দিয়েছি, হাত দিয়ে মতে ভেঙে গেছে, কারণ আমার ধনেপাতাগুলো একেবারে কচি ছিল, আপনারা কুচি করে কেটে দেবেন। এবার উষ্ণ গরম জলে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। ডোটা কিন্তু দেখতেই পারছেন খুব সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। এবার লেচি কেটে নিচ্ছি। আমি যেহেতু বড় বড় করে বানাচ্ছি তাই জন্য লেচিগুলো আমার বড় বড়। তোমরা যেমন সাইজের বানাতে চাও সেইভাবে লেচিগুলো কেটে। এবার কিছুই না, ব্যাস রুটির মতো করে বেলে নিতে হবে। তো প্রথম স্টেপ আমার হয়ে গেল। এবার কি করতে হবে, ঘি আমি এর মধ্যে ব্রাশ করে দেবো। পুরো খাবারটাই আমি কিন্তু ঘি দিয়ে বানাচ্ছি। ঘিটা অনেক হেলদি খাবার, তেলের থেকে কিন্তু ঘি অনেক ভালো, এতে অত ফ্যাট হয় না, আর ঘি বাচ্চাদের জন্য অনেক ভালো। তো এবার হচ্ছে আমি এর ভিতরে দিয়ে দিলাম চিজ। আপনাদের হাতের কাছে যে ধরনের চিজ থাকবে সেটা ইউজ করবেন। আমি এখানে আমুলের চিজটা ইউজ করেছি, যে আমুলের স্লাইসগুলো পাওয়া যায় সেগুলোই। এবার দেখুন আমি এইভাবে পরোটাটা তৈরি করছি, এই যে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি। আপনাদেরও যে এইভাবে করতে হবে তার কোনো মানে নেই। আমার ছেলেকে আমি বলেছি যে তোকে আমি চার ধরনের শেপের পরোটা বানিয়ে দেবো, কারণ ও পড়ছিল ম্যাথ, আর সেখানে হচ্ছে রেক্ট্যাঙ্গেল, ট্রায়াঙ্গেল, সার্কেল এই শেপগুলো ওকে শেখানো হয়েছিল। তো সেই জন্য আমি বললাম দাঁড়াও তোকে আজকে আমি সেই খাবারগুলোই বানিয়ে দিব। তো ও তো শুনে খুবই খুশি, কারণ বাচ্চারা সত্যি খাবার যেমন পছন্দ করে, খাবারের যদি সৌন্দর্যটাও ভালো করা যায় তাহলে কিন্তু বাচ্চারা আরও বেশি খুশি হয়। তো যাই হোক, আমি এইভাবে এই যে এবার মুড়িয়ে নেব। একেবারে সিম্পল, সবাই পারবেন। তো আমার প্রথম এই একটা সার্কেল কিন্তু হয়ে গেল। এটা বানালাম আমি সার্কেল শেপ। এবার ভালো করে চিপে দিচ্ছি যাতে বাইরে বের না হয় চিজগুলো, সেই জন্যই।
উপর থেকে শুকনো আটা দিয়ে এবার ভালো করে বেলে নেব। এটা আপনারা আটা ময়দা দুটোরই করতে পারেন, অথবা শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। তবে আটাটা খুবই হেলদি, বাচ্চাদের জন্য ভালো, ময়দাটা খুব একটা ভালো নয়, সেই জন্য আমি আটা দিয়ে তৈরি করেছি। ব্যাস, হয়ে গেল আমার সার্কেল শেপ। এবার বানিয়ে নিচ্ছি ট্রায়াঙ্গেল। সেমভাবে ভিতরে এইভাবে দিলাম চিজ। চিজ যে দিতেই হবে তার কোনো মানে নয়, চিজ না থাকলেও আপনারা এমনিতেও বানাতে পারবেন, তাতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো এবার হচ্ছে ট্রায়াঙ্গেলটাও করে নিচ্ছি। আর এই পরোটাগুলো আপনারা যার সাথে দেবেন তার সাথে মানিয়ে যাবে, মানে আলুর দম বলেন, চিকেন কষা, মানে যে কোনো জিনিসের সঙ্গেই কিন্তু পরোটাটা খেতে অনেক ভালো লাগবে। আলু ভাজার সাথেও খেতে ভালো লাগবে। তো দেখুন এইভাবে এবার আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে স্কোয়ার। এইভাবে একে একে স্কোয়ার, রেক্ট্যাঙ্গেল সবগুলো শেপ আমি দিয়ে দিলাম। একেবারে ইজি শেপ, আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, এটাই দিতে হবে তার কোনো মানে নেই। তো এটাও হয়ে গেল। এবার আমি লাস্ট আমার রয়ে গেল রেক্ট্যাঙ্গেল, সেটাও বানিয়ে নেব। আর আপনারা যদি চান চিজ দেওয়ার পরেও কিন্তু আরও একটুখানি লঙ্কার গুঁড়ো, মানে চিলি ফ্লেক্স আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আরও একটু উপর দিয়ে দিতে পারেন, আরও বেশি ভালো লাগবে। আমি আর দেইনি, আমি এইরকমই রেখেছি, আমার এটাতেই ভালো লেগেছে। অলরেডি কিন্তু তাওয়া আমার বসানো রয়েছে, তাওয়াটাকে আমি হিট করতে দিয়েছি। এবার হচ্ছে প্রত্যেকটাকে আগে সেকে নেব এপিট ওপিট। দুদিকেই হচ্ছে একটু করে সেকে নেব। তো এইভাবে প্রত্যেকটা সেকে নিয়ে তারপরে আমি ভাজবো। আমি কিন্তু এটা ঘি দিয়ে ভাজবো। আপনারা যদি ঘি পছন্দ না করেন তাহলে সাদা তেল দিয়ে ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে ঘি দিয়ে ভাজলে অনেক বেশি টেস্টি লাগে। আর এইটা আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আর এই পরোটাটাকে আপনারা সার্ভ করতে পারেন বাচ্চাদের স্কুলের টিফিনে, তারপরে ডিনারেও খাওয়া যেতে পারে। আবার যারা অফিসে কাজ করে, সকালে উঠেই চলে যায়, তাদের জন্য কিন্তু টিফিনে এটা বানিয়ে দিতে পারেন। তাদের কিন্তু অনেক ভালো লাগবে আর পেটটা অনেকক্ষণ অবধি ভরা থাকবে। তা আমার ছেলে কিন্তু অনেক বেশি ভালোবেসেছিল, ও দুটো খেয়ে নিয়েছে, এই ভারী ভারী পরোটাগুলো দুটো খেয়ে নিয়েছে। বলেছে সকালে আবার আবার কিন্তু এটাই বানিয়ে দেবে, আমার খুবই ভালো লাগছিল। আবার স্কুল খুললে আমি টিফিনেও নিয়ে যাব। তো স্কুল যেহেতু সামনে খুলেই যাচ্ছে, আপনারাও কিন্তু বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। খুবই সুন্দর, খুবই হেলদি খাবার আর অনেক বেশি টেস্টি হয়েছে। তো একে একে সবই ভাজা হয়ে গেল। বা ওটসটাকে টেলে নিয়ে গুঁড়ো করে ওটসের গুঁড়ো আর আটা মিক্স করে সেইভাবেও বানাতে পারেন। সবভাবেই বানানো যাবে, যেটা আপনাদের চয়েস সেইভাবেই বানিয়ে নেবেন। তো দেখুন সত্যি ক্রিস্পি হয়েছে, ভিতরে তো একেবারে মানে কি বলবো সুন্দর সিজে ভরা। আর যেহেতু আমরা অনেক মশলা দিয়েছি, খেতে বাইরেটাও অনেক দারুণ হয়েছে। আপনাদের কাছে আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবেন। আর যারা নতুন রয়েছেন এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার সাথে থেকে যাবেন। একটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কি সুন্দর হয়েছে। তো ভিতরটা খুলে দেখালাম, কত সুন্দর কত জুসি হয়েছে দেখেই বুঝতে পারছেন, খেতে কিন্তু একেবারেই অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। আর এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।